আগামী চৌঠা জুলাই বৃটেইনের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বুধবার একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। টেন ডাউনিং স্ট্রিটের বাইরে সাংবাদিকদের সুনাক বলেন, রাজা তৃতীয় চার্লস তার পার্লামেন্ট ভেঙে দেওয়ার অনুরোধ অনুমোদন করেছেন। এ সময় নিজের সফলতা তুলে ধরে এই ধারা অব্যাহত রাখতে আবারও কনজারভেটিভ পার্টিকে জয়ী করার আহ্বান জানান তিনি। এদিকে লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার মনে করেন, নির্বাচনের ঘোষণার মধ্য দিয়ে দেশে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনার দ্বার খুলে গেল।
আকস্মিকভাবে বৃটেইনে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ঋষি সুনাক। বুধবার বিকালে লন্ডনের টেন ডাউনিং স্ট্রিটের সাংবাদিকদের সুনাক জানান, আগামী চৌঠা জুলাই এই নির্বাচন অনুষ্ঠিত হবে।
And we will have a general election on the fourth of July.
Sunak বলেন, এদিন সকালে বৃটেইনের রাজা তৃতীয় চার্লসের সাথে দেখা করে পার্লামেন্ট ভেঙে দেওয়ার অনুরোধ করলে রাজা তাতে অনুমোদন দেন।
Today, I spoke with His Majesty the King to request the dissolution of Parliament.
এ সময় নিজের সফলতা তুলে ধরেন সুনাক। বলেন, সবার সহযোগিতায় তিনি দেশের অর্থনীতিকে জার্মানি, ফ্রান্স এবং আমেরিকার চেয়েও গতিশীল করতে সক্ষম হয়েছেন।
Our economy is now growing faster than anyone predicted, outpacing Germany.
Sunak বলেন, দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা ফিরতে শুরু করেছে, তবে এই পরিবর্তনকে স্থায়ী করতে মানুষ কার ওপর এবং কিভাবে আস্থা রাখবে সেটি এখন বড় প্রশ্ন।
To turn that foundation into a secure future for you, your family.
তিনি মনে করেন, এখনই দেশের ভবিষ্যৎ বেছে নেওয়ার উপযুক্ত সময়।
Now is the moment for Britain to choose its future.
Sunak অভিযোগ করেন, বৃটেইনের মানুষের মাঝে বিভাজন তৈরি করতে অপশক্তি সদা তৎপর রয়েছে।
These tensions are exploited by extremists who seek to undermine our values and divide our society.
তিনি আরও বলেন, যুদ্ধ ও অভিবাসীদের চাপে ইউরোপের পরিস্থিতি অনেকটাই খারাপ। এই সমস্যাগুলো দূর করতে স্পষ্ট পরিকল্পনা প্রয়োজন। তিনি ভোটারদের প্রতি এমন কাউকে বেছে নেওয়ার অনুরোধ করেন যার এই বিষয়গুলো মোকাবেলায় স্পষ্ট পরিকল্পনা রয়েছে।
You must choose in this election who has that plan
তবে দায়িত্ব পালনকালে সব কাজ সঠিকভাবে করতে পারেননি উল্লেখ করে সুনাক বলেন, যা অর্জন করেছেন তা নিয়ে তিনি গর্বিত।
and will not claim that we have got everything right.
এদিকে লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী সুনাকের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। বলেছেন, এর মধ্য দিয়ে দেশে ইতিবাচক পরিবর্তনের পথ খুলে গেল।
A chance to change for the better.
তিনি দাবি করেন, গত চার বছরে লেবার পার্টিতে অনেক পরিবর্তন আনা হয়েছে, এটিকে আবারও শ্রমিক বান্ধব হিসেবে তৈরি করা হয়েছে।
Returned it once more to the service of working people.
Starmer দাবি করেন, কনজারভেটিভ পার্টি আরও পাঁচ বছরের জন্য ক্ষমতায় গেলে তারা স্বেচ্ছাচারিতার সীমা ছাড়িয়ে যাবে।
And if they get another five years, they will feel entitled.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।